আজকে রান্না করব কাঁচা টমেটো। কাঁচা টমেটোগুলো ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো টমেটো কেটে নেব। যে কাটা হয়ে গেছে এগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি টমেটোগুলো, সুন্দর করে ধুয়ে নিলাম। মাছগুলো আগে থেকে ধুয়ে রাখছিলাম। কড়াইটা বসিয়ে দিলাম।
একটু বসিয়ে দিলাম।
কড়াই গরম হয়ে আসছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় লাল লাল হয়ে আসছে, দিয়ে দেব কাঁচামরিচ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দেব মাছ। মাছটা ভালো করে নেড়ে দিয়ে দেব মশলা। ভাজা হয়ে গেছে, মশলা দেব হলুদ, ধনিয়া, গুঁড়ামরিচ, পরিমাণ মতো লবণ। ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে
আম্মু, ওই দেখো।
ঢেকে দিব কষানোর জন্য। কষানোর পরে সামান্য পানি দিয়েছিলাম, দিয়ে দিলাম টমেটো। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিলাম ঢাকনা টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। টমেটো প্রায় সেদ্ধ হয়ে আসছে, আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্না প্রায় শেষ হয়ে গেছে। দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলাম। ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পানি সবগুলো শুকিয়ে নিতে হবে। চুলায় তাওয়া বসিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিলে খাইতে মজা লাগে।
ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।